হ্যালো, আসসালামু আলাইকুম। কিছু কিছু মেয়েদের জন্মেই সমস্যা, মানে মা যদি ভালো নয় তাহলে মেয়ে ভালো হওয়ার কোনো যুক্তিই আসে না। মায়ে যারে বাপ বলাইতে বলে সন্তানেরে, সন্তান তো তারই বাপ বলায়। নর্মালি বাপে মায়ে যদি অন্য জায়গায় নিয়ে আসে সন্তান, তাহলে তারপরেও যদি যার সাথে সংসার করতে আসে তারে বাপ বলায় কয়, তাহলে নিঃসন্দেহে তারই তো বাপ বলায়, মায়ে যদি স্বীকার না করে। তো কিছু কিছু মেয়ে মেয়েরা আছে যাদের মায় চরিত্র খারাপ, যার পরিপ্রেক্ষিতে অন্য জায়গায় নিয়ে আসছে, নিয়ে আসার পরে তা তারপরে যারা বাপ বলায় বলে তারই বাপ বলায়। একটা বাস্তব কাহিনী শোনেন, একজন প্রবাসী, সে এখন প্রবাসী, কিন্তু একটা সময় কলেজে পড়াশোনা করতো, তখন একটা মেয়ের সাথে খুব ভালো সম্পর্ক হয়েছে। মেয়েটার বাপ না, বাবা নাই, টানা হেঁচড়ার সংসার। এই ছেলেটার নিজের পকেটের খরচা বা বাপের পকেট দিয়ে টাকা চুরি করে তারপর মেয়েটার সাথে সম্পর্কটা কন্টিনিউ করতো এবং বা মেয়েটার সংসারও অনেক হেল্প হেল্প করতো। টানা হেঁচড়ার সংসার যেহেতু ভালোবাসে, ভালোবাসার ক্ষেত্রে পৃথিবীর সবকিছুই, সব মানুষই দুর্বল। ডাকাত থেকে শুরু করে মনে করেন যে চোর, ভালো থেকে শুরু করে খারাপ, সবাই ভালোবাসার কাছে দুর্বল। তো ভালো বাসছে ছেলেটা একটা সময় পড়াশোনা করতো, পড়াশোনা করার পরে মেয়েটাও সেম কলেজে পড়াশোনা করতো। তো ঠিক সে এই সময় ছেলেটা আসলে ভালোবাসার ক্ষেত্রে এমন এতটাই ঝুঁকে গেছে যে ছেলেটা আসলে দেখতেছে যে বাপের পকেট থেকে বা নিজের পকেট খরচার টাকা দিয়ে, পকেট খরচার টাকা দিয়ে কতদিন চলমু, ভালো যেহেতু বাসি বিয়ে শাদী তো করতে হবে। এই সম্পর্কটা মেয়ের বাবা জানতো, মেয়ের মা জানতো, মেয়ের তো বাবা নাই, মেয়ের মা জানতো। তো একটা সময় মেয়ের সাথে বা মেয়ের মায়ের সাথে কথাবার্তা হইলো যে এরকমের করে তা আসলে সংসার চলবে না বা আমরা সামনের দিকে এগাইতে পারবো না, তো আমি বিদেশে চলে যাবো। তো মেয়ের মাও বুদ্ধি দিল যে হ্যাঁ বিদেশে চলে যাও, সমস্যা নাই, বিদেশে যাও, আমি সমস্যা নাই, তোমার টেনশন করা লাগবে না। তার ছেলে বললো তাহলে আমি বিদেশ চলে যাবো, ওরে বিয়ে দেবেন না, মেয়ের বিয়ে দেবেন না যারে যার সাথে সম্পর্ক। মেয়ের মা বলছে ওকে সমস্যা নাই। তো ছেলে একটা সময় বাড়িতে ম্যানেজ করে বিদেশে চলে আসলো। বিদেশে চলে আসার পরে সম্পর্কটা খুব ভালো একটা সম্পর্ক চলতেছে। ছেলে প্রতি মাসে স্যালারি পাওয়ার পরে মেয়ের ফ্যামিলিতে একটা অ্যামাউন্ট ফিক্সড করা, প্রতি মাসে একটা অ্যামাউন্ট দিয়ে দেয়, মেয়ের ফ্যামিলি চালায়, ফুল ফ্যামিলির মানে ফ্যামিলিটা মেয়ের ফ্যামিলিটা ছেলেটা নিচ্ছে, যে ছেলেটা বর্তমানে প্রবাসে চলে আসছে। তো যাই হোক, বেশ কিছুদিন সম্পর্কটা চলতে আছে, মাশাআল্লাহ ভালোই চলতে আছে। হঠাৎ করে মেয়েটা বলে কি যে আমি এক আমার বান্ধবীর বাসায় চলে যাব, আমার তিন চার দিনের জন্য আসলে আমি কথা বলতে পারবো না। তো ছেলেটা আসলে প্রথম দিকটা মানতে চায় না, পরে মেনে নিয়েছে। এই সম্পর্কটা কিন্তু বাংলাদেশে থাকতে, যখন ছেলেটা বাংলাদেশে ছিল তখন তার ফ্যামিলি, ছেলেটার ফ্যামিলি জানতো না। প্রবাসে আসার পরে ছেলেটা তার ফ্যামিলিরে বলছে, প্রথম দিক দিয়ে মানে নেয়, পরে ম্যানেজ করে করছে আর কি, যেভাবে হোক রিকোয়েস্ট মিকোয়েস্ট করে ম্যানেজ করছে। তো এখন ছেলেটার ফ্যামিলিও জানে সবকিছু, সম্পর্ক চলে না।